সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আর আমরা ইতিমধ্যে কিছুক্ষণ পর আমরা এসএ কার সেন্টার থেকে Business 99 ফেসবুক পেজে আমরা লাইভে যাব। যারা আসলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো গাড়ি চান, একটু ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো চান, তো ওই ভাইদেরকে বলবো আজকে আমাদের সাথে লাইভে থাকবেন ইনশাল্লাহ। তো আমরা যথাসাধ্য চেষ্টা করব ভালোভাবে আসলে গাড়িগুলো দেখিয়ে দেওয়ার জন্য, যাতে করে আপনারা বাসায় বসে মোটামুটি একটা ডিসিশন নিতে পারেন। আরেকটা কথা বলে রাখি যে আজকে কিন্তু আলহামদুলিল্লাহ 10 লক্ষ টাকার কম বাজেটও গাড়ি থাকবে, এবং যারা 10 থেকে 15 লক্ষ টাকার বাজেটে গাড়ি যাচ্ছিলেন আলহামদুলিল্লাহ পাবেন, এতটুকু বলতে পারি পাবেন। একটু যারা এই লাইভে জয়েন করছেন সবাইকে ধন্যবাদ। আর সবাইকে বলবো প্লিজ লাইভটা শেয়ার দিয়ে দিবেন। হ্যাঁ, আমরা চেষ্টা করব, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমরা কিছুক্ষণ পরেই ফেসবুক পেজ থেকে Business 99 ফেসবুক পেজ থেকে আপনাদের লাইভ দেওয়ার চেষ্টা করবো। ম্যানেজার সাহেব অলরেডি আছে, একটু কাছাকাছি অলরেডি আছে। আমরা ব্যাংকে গেছে, ব্যাংক থেকে আসতেছে, ইতিমধ্যে আমাদের সাথে কথা হয়েছে। তো আসলে আমরা মূলত লাইভটা শুরু করে দিব। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু আমাদেরকে জানাবো, আমরা একটু চেক দিয়ে নিই। সাউন্ডটা ক্লিয়ার আছে, আমরা একটু চেক দিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সবাই লাইভটা শেয়ার দেন। মূলত একটা বিষয় জানানো উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে যে আমরা কিছুক্ষণ পর লাইভে আসতেছি, ওই লাইভটাতে ইনশাল্লাহ আপনারা সবাই থাকবেন। Business 99 ফেসবুক পেজের লাইভ এসএ কার সেন্টার থেকে আমরা সানরুফ বন্ধক সহ এবং সানরুফ সহ, সরি, শুধুমাত্র সানরুফ থাকবে, তেলের গাড়ি থাকবে, এবং সেটার বাজেটটা আপনারা অনেক কমের মধ্যে পাবেন ইনশাল্লাহ। তো এই গাড়িগুলো আসলে দেখানোর চেষ্টা করবো। এবং যারা বিশেষ করে এলিয়ন, প্রিমিও এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন, আজকের লাইভে ইনশাল্লাহ আমরা দেখাবো। তো এসএ কার সেন্টার এটা হচ্ছে ঢাকা খিলগাঁও মডেল কলেজের পাশে, বিপরীত পাশে আর কি। আমরা কিছুক্ষণ পরে লাইভে যাব। যারা আমাদের সাথে থাকতে চান কমেন্টস আমাদের জানাবেন। সেটা হচ্ছে Business 99 ফেসবুক পেজ। আমরা আবার বলে দিই, Business 99 ফেসবুক পেজে, Business 99 ফেসবুক পেজে আপনারা আমাদের সাথে ফলো থাকলে ইনশাল্লাহ আমরা যে লাইভগুলো নিয়মিত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সেগুলো প্রত্যেকটা লাইভ ইনশাল্লাহ আপনারা পাবেন। যথাসাধ্য আমরা চেষ্টা করি এভরিডে আপনাদেরকে ভালো ভালো লাইভের দেখানোর জন্য, ভালো ভালো গাড়ি দেখানোর জন্য। তো এই গাড়িগুলো ইনশাল্লাহ পাবেন। তার আগে আমি বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটাতে যেভাবে সাবস্ক্রাইব করে রেখেছেন, আমাদের Business 99 যে ইউটিউব চ্যানেল, Facebook Page, সেটাতে ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। আমরা আমাদের পেজটাতে ফলো দিয়ে রাখবেন, আমার লাইক দিয়ে রাখবেন, তাহলে আপনার নিয়মিত যে আমরা লাইভগুলো করে থাকি সেগুলো প্রত্যেকটা নোটিফিকেশন আপনারা পাবেন। তো মূলত এই ইনফরমেশনটা দেওয়ার জন্য লাইভে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।